মেলা মেলা মেলা, শুধুমাত্র হোয়াইটচ্যাপেল রানী সুপার স্টোরে দেওয়া হচ্ছে অবিশ্বাস্য দেশি ফল ফ্রুটের মেলা। আজকের মেলায় বাংলাদেশ থেকে আগত দেশি আম, কাঁঠাল, লিচু, দেশি জাম, দেশি ফল ফ্রুট, শাকসবজি, এমনকি আপনাদের সুবিধার্থে আমরা দিচ্ছি অবিশ্বাস্য মাছ মাংসের অফার। শুধুমাত্র অল্প পয়সায় বেশি বাজারের সুযোগ রানীজ দিচ্ছে, শুধুমাত্র রানীজে দিচ্ছে অল্প পয়সায় বেশি বাজারের সুযোগ। Offer, offer, offer.
মাছও অফার আছে আমরা। আর আম আইছে দেখো গাও, দেখো লাস্ট তিনটা শিপমেন্ট আমরা বেচছি, এখন আবার নয়া আরোটা শিপমেন্ট আইছে। ও দেখো গা, দুঃখিত আছে, অনেক মানুষ আইছে না, ইয়ার লেচু দিতাম পারছি না, এখন আবার আনাইছি। এ দেখো গা, সারা শিপমেন্ট আইছে, খাটলও আইছে কিছু, বেশি কাটল নাই, আবার কিছু কাটল আনাইছি, ট্রাই করলাম দেখলাম আর কি বালানি। ও দেখো গা খাটলর বক্স সকল, আর ও দেখো গা ভেজিটেবল আইছে, আর বোয়ালরও অফার আছে, বোয়াল মাছও অফার আছে। ও দেখো এনি সাইজ বোয়াল 899 কেজি, 899 কেজি লাগাইছি আমরা। আর অন্য ফাঙ্গাসও আছে অফার, ও দেখো কত বড় ফাঙ্গাস 8 পাউন্ডে লাগাইছি, পিস 8 পাউন্ড। বাদে মির্গা মাছও অফার আছে, রৌ মাছও অফার আছে, দুইটা রৌ 8 পাউন্ডে চলে এখন, এটা প্রচুর চাহিদা আছে। ও দেখো বাদে মির্গা মাছ আছে, ও দেখো মৃগেল, দুইটা মৃগেল 20 পাউন্ডে লাগাইছি, দুইটা মৃগেল 20 পাউন্ড। এর বাদে খাতলাত আছে অফার, ও দেখো বড় খাতলা সাইজ, অত বড় খাতলা হইল কি 25 পাউন্ড, 25 পাউন্ডে লাগায়। এর বাদে আরেকটা আইডর কেজি 999, আইড এনি সাইজ আইড 999 কেজি। ইলিশা আছে দেখো তিনটার প্যাকেট হইল কি 15 পাউন্ড, আর পাঁচটার প্যাকেট হইল কি 12 পাউন্ড। এইটা পাঁচটার প্যাকেট 12 পাউন্ডে লাগাইছি। এনি সাইজ মির্গা হইল গিয়ে আপনার 499 কেজি। আর দুইটা ইলিশের অফার আনছি আমরা, দুইটা নিয়ারলি 1 কেজির উপরে আছে, 1 কেজি 1200 গ্রাম, 10 পাউন্ড। নতুন লেচু আইছে, এই দেখো লেচু আইছে, প্রায় 100 বক্স লেচু আইছে। যাই সকাল থাকি সেল করর, সকাল থাকি সেল নিরা বালাও লেচু, সুন্দর লেচু আইছে। ও দেখো খুব সুন্দর লেচু আইছে, ভেরি নাইস। আর তো সব জাতের মাছ আছে, মাছের মধ্যে অফার আছে। আর ওই দেখো পুরন টুরন আছে, এর বাদে শুটকিও আছে আমাদের কাছে। ওই দেখো ড্রাই ফিশ আছে, এই যে ড্রাই ফিশ, লটিয়া, ইলিশার শুটকি, গদারের শুটকি, খেসকি শুটকি সব কিছু লাগাইয়া কি। আর বাংলাদেশি বিভিন্ন ধরনের ভেজিটেবল আছে, দেখোকা লেম্বু, সিলেটি লেম্বু সব কিছু লাগাইয়া নিয়ে আইছি। খালা জাম আছে, খালা জামল মাংস খালি গরুর মাংস তো অফার আছে, গরুর মাংস আর চিকেনের মধ্যে অফার আছে, ডোমেস্টিকও অফার আছে, থাইলগও অফার আছে। বেবি চিকেন এখন 3টা 10 পাউন্ড, 4টাটা শেষ হয়ে গেছে, এখন মিলেন না। আর এই গরুর মাংস 5 কেজি £26, 26। 203 Whitechapel Road, E1 1DE, Sonargaon next door, Whitechapel থাকি স্টেশন থাকি বারো ইয়া রাইট সাইডে ফলো করলে ইয়া পাইবা।
কোভিড-19 এখনও বিপজ্জনক। ৭৫ বছর বা তার বেশি বয়সী অথবা ইমিউন সিস্টেম দুর্বল এমন ৫ বছর বা তার বেশি বয়সীদের জন্য এখন চলছে কোভিড-19-এর ফ্রি স্প্রিং বুস্টার।
ভাইরাস থেকে সুরক্ষা এখনও কিন্তু জরুরি। কোভিড-19 বুস্টার নিয়ে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাকে আরও শক্তিশালী করুন।
৩০ জুনের মধ্যে 119-এ কল করে বা NHS এর ওয়েবসাইটে অ্যাপয়েন্টমেন্ট বুক করুন অথবা আপনার স্থানীয় ফার্মেসিতে সরাসরি চলে যান।